উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কুকুরের এক মৃতদেহ খুবলে নেওয়া নিয়ে এলাকার মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। মেডিকেল কলেজের এমএসভিপি সঞ্জয় মল্লিক জানান, রোগীদের আত্মীয় পরিজনরা কুকুরদের খেতে দেওয়ার ফলেই হাসপাতাল চত্বরে এ ধরনের সমস্যা বাড়ছে। এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
এই যে ব্যক্তিটি বা এই যে ভবঘুরেটি মারা গেছে, এ কিন্তু আমাদের হসপিটালের অ্যাডমিট পেশেন্ট নয়। এবার সে কবে এসছে, কোত্থেকে এসছে আমাদের জানা নেই। সিকিউরিটি যেহেতু আছে তারা দেখছে, তারা সিকিউরিটি এটা দেখার পরে তারা সেটাকে, সেই মৃতদেহটাকে তারা মর্গে নিয়ে যায়, আননোন হিসেবেই আছে। প্রিকশনটা আগেও অনেকবার হয়েছে কিন্তু কোনোবার সফল হয়নি। যেটা হচ্ছে এই ক্যাম্পাস থেকে যে এত স্ট্রে ডগ আছে সেগুলোকে সরানোর ব্যবস্থা করা। হ্যাঁ, আর ভবঘুরে ব্যাপারে সেটাও সেটা নিয়েও অনেকবার মিটিং হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সোসাইটির একটা অ্যাওয়ারনেস দরকার।